১. নাম ফাহমিদা ফয়জা, নামের অর্থ বুদ্ধিমতী বিজয়িনী। ২. হুমায়রা আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারা। ৩. হুমায়রা আফিয়া, নামের অর্থ সুন্দরী পুণ্যবতী। ৪. নাম হুমায়রা আদিবা, নামের অর্থ সুন্দরী শিষ্টাচারী। ৫. নাম হুমায়রা ইয়াসমিন, নামের অর্থ সুন্দর জেসমিন ফুল। ৬. নাম মাইশা ফাহমিদা, নামের অর্থ সুখী জীবনযাপনকারী বুদ্ধিমতী। ৭. নাম মাইশা মালিহা, নামের অর্থ সুখী জীবনযাপনকারী রূপসী। ৮. নাম মাহফুজা আঞ্জুম, নামের অর্থ নিরাপদ তারা। ৯. নাম মাহফুজা আনিকা, নামের অর্থ নিরাপদ সুন্দরী। ১০. নাম মাহফুজা ফারিয়া, নামের অর্থ নিরাপদ সুখী। ১১. নাম নাজিফা আঞ্জুম, নামের অর্থ বিরল তারা। ১২. নাম নাফিয়া আইমান, নামের অর্থ মূল্যবান শুভ। ১৩. নাম নাফিয়া আঞ্জুম, নামের অর্থ মূল্যবান তারা। ১৪. নাম নাফিয়া সাদাফ, নামের অর্থ মূল্যবান ঝিনুক। ১৫. নাম নিশাত আঞ্জুম, নামের অর্থ আনন্দ তারা। ১৬. নাম নিশাত আনাম, নামের অর্থ আনন্দ মেঘ। ১৭. নাম নিশাত নুঝাত, নামের অর্থ আনন্দ প্রফুল্ল। ১৮. নাম নিশাত সালমা, নামের অর্থ আনন্দ প্রশস্ত। ১৯. নাম নিশাত তামান্না, নামের অর্থ আনন্দ ইচ্ছা। ২০. নাম নিশাত তাসনিম, নামের অর্থ আনন্দ বেহেস্তি ঝর্ণা। ২১. নাম নিশাত তাবাসসুম, নামের অর্থ আনন্দ হাসি। ২২. নাম নওশিন আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারা। ২৩. নাম নওশিন তাবাচ্চুম, নামের অর্থ মিষ্টি হাসি। ২৪. নাম রামিসা আঞ্জুম, নামের অর্থ নিরাপদ তারা। ২৫. নাম রামিসা ফারিহা, নামের অর্থ নিরাপদ তারা। ২৬. নাম রামিসা মালিহা, নামের অর্থ নিরাপদ সুন্দরী। ২৭. নাম সারাফ আঞ্জুম, নামের অর্থ গানরত তারা। ২৮. নাম সারাফ আনিকা, নামের অর্থ গানরত সুন্দরী। ২৯. নাম সালমা তাবাসসুম, নামের অর্থ মিষ্টি হাসি। ৩০. নাম সালমা আফিয়া, নামের অর্থ প্রশান্ত পুণ্যবতী। ৩১. নাম নাজিয়া, নামের অর্থ নিরাপদ।
32, নাম নাহিদা, নামের অর্থ উন্নত। 33, নাম আফিয়া মুর্শিদা, নামের অর্থ পুণ্যবতী পথ প্রদর্শিকা। 34, নাম আনিসা বুশরা, নামের অর্থ সুন্দর শুভ নিদর্শন। 35, নাম আনিসা তাবাসসুম, নামের অর্থ সুন্দর হাসি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।